আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফী তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আব্দুল মুত্তালিব, এই আব্দুল মুত্তালিব ইসলামের দৌলত তিনি পাননি, কিন্তু ওনার জীবনের মধ্যে পাওয়া যায় হারাম খানা তিনি খান নাই, হারাম খানা তিনি খান নাই, যার কারণে আল্লাহ তাআলা ওনার জবানকে কেমন দামি বানালেন। যখন এই আব্রাহা তার এই হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে, তখন তিনি কাবার মধ্যে ধরলেন আর বললেন, ও কাবার মালিক, আমি আপনার কাছে এই ঘরকে সোপর্দ করলাম, আপনি আপনার ঘর হেফাজত করেন। আল্লাহ তাআলা হেফাজত করেছেন কিনা? করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফী তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ তাআলা বলতেছেন, আলাম তারা, আপনি কি দেখেননি, কাইফা ফাআলা রাব্বুকা, আপনার রব কেমন আচরণ করেছেন, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে। আলাম ইয়াজআল কাইদাহুম, তিনি কি একাই তাদের চক্রান্তকে করে দেননি, ফি তাদলিল, ধ্বংস, তাদের চক্রান্তকে তিনি ধ্বংস করে দেননি, অকেজো করে দেননি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা বলেন, আমার পক্ষ থেকে কোনো ফেরেশতা তাদের কাছে পাঠানো লাগে নাই, বরং আবাবিল ছোট্ট ছোট্ট পাখি আমি আল্লাহ তাআলা তাদের উপর প্রেরণ করলাম। এই পাখি এসে কি করলো? তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ছোট্ট ছোট্ট পাথরের দানা যখন এদের উপর নিক্ষেপ করলো, ফাজআলাহুম কাআসফিন মাকুল, বক্ষিত জিনিসের মতো, বস্তুর মতো তাদেরকে করে দিয়েছে। খাবার চাবানোর পরে, চিবানোর পরে যে একটা অবস্থা হয় না, অস্তিত্ব নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি এই আবাবিল পাখির মাধ্যমে ঠোঁট দিয়ে ছোট্ট ছোট্ট পাথর, কত বড় আর পাথর, পাথর পরে আর হাতির অস্তিত্ব তার মালিক সহ নিঃশেষ হয়ে যায়।
কিসের কারণে, এর পিছনে কার কথা? সেই আব্দুল মুত্তালিব ইমানের দৌলত পাননি, কিন্তু জিহ্বার দাম আল্লাহর কাছে এমন ছিল যে তিনি কাবা ধরে বললেন, ও কাবার মালিক, এই ঘরের হেফাজতের দায়িত্ব তোমার, তোমার কাছে আমি ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করলেন আর এই হস্তি বাহিনীর পুরো চক্রান্তটাকে ধূলিসাৎ করে দিলেন।